হান্ড্রেড কে কমপ্লিট হয়ে গেছে, কংগ্রাচুলেশন।
একদম। এটা একটা যাদের চ্যানেল আছে তারাই এর আনন্দটা বুঝবে যে আমরা যেরকম দোরগোড়ায় একদম মানে ওই একটা একটা করে বাড়াটা, ওটার একটা মানে আলাদাই satisfaction.
হ্যাঁ হ্যাঁ,
Good morning, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আবার দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। কালকে তো গ্র্যান্ড ওপেনিং আমার দারুণ গেছে, ভালোভাবে তোমাদের আশীর্বাদে সাকসেস। আজকে সেকেন্ড ডে, চলো এরবারে লাইফ টাইম চলবে এটা। তো একেবারে রেডি। অনেক দিন বাদে সেই চেনা ভাবে তোমরা আমাকে দেখছো, ব্যাগ কাঁধে নিয়ে সবকিছু নিয়ে দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। কুট্টিও রেডি হয়ে গেছে, এখন দুজন মিলে দোকানে যাবো। শুক্লা অলরেডি সাড়ে এগারোটায় দোকান খুলে দিয়েছে।
মা সব খাবার গুছিয়ে দিল, এই যে খাবার রেখেছি, গাড়ি বার করবো এখন। এই দেখো সব খাবার রয়েছে এখানে, ভাত। আজকে মঙ্গলবার, আমরা ভেজ খাই জানেন অনেকেই, যারা পুরোনো বন্ধুরা আছো। আর এদিকে রিনা মা তো কালকে যেতে পারেনি, কাকার একটু শরীরটা খারাপ তাই। আর রিনা মাকে নাহলে রিনা মা গিয়ে সব পুজোর কাজ করে দেয় প্রতিবার। রিনা মাকে দেখাচ্ছে দোকান। রিনা রিনা মা বলেছিল তুই এসে আমার ছবি দেখাবি।
চুল আঁচড়ানোর টাইম পাইনি, গাড়িতে বসে চুল আঁচড়াচ্ছে হাত দিয়ে। চলো,
চলো যাত্রা শুরু, যাত্রা শুরু।
হ্যাঁ যাত্রা শুরু। সেই অনেক দিন বাদে সেই আমার পছন্দের রাস্তা। মাঝখানে এখান দিয়ে যাতায়াত করতাম, তোমাদের দেখাতাম না, কিন্তু আজকে তোমাদেরকে অনেক দিন বাদে আমার প্রিয় রাস্তাটা দেখাই। এই দেখো কি সুন্দর জায়গাটা।
বেশ ভালো, গরমকালেও অত গরম লাগে না, কারণ পুরো গাছের ছায়া।
হ্যাঁ গাছের ছায়া। এই বেরোলেই খাদিমস, সোজা গেলেই খাদিমস। আজকে তিনখানা ভিডিও কল আছে, একজন ফোন করছে এখনই, একজনের আছে, তারপরে আরো দুজন আছে। অলরেডি কাস্টমার ঢুকছে, আজকেও চাপই থাকবে। দমদম রোড জাম, বেরোতেই পারছি না। বাবারে, আস্তে আস্তে আস্তে।
রিম্পা শুক্লা মিলে ভিডিও কল ছাড়ছে, আমি এসছি একটু চা নিতে। কাকু চা দাও মোটামুটি এক রাউন্ড হলো, এখন চারটে কুড়ি।
না বন্ধ করো।
বেহাল অবস্থা, এগুলো পার্সেল হবে, রাখা আছে।
এটা যাবে আসানসোল এই মালটা পুরো।
হুম, আর এবার একটু খাওয়া দাওয়া করতে হবে, নাহলে আর এনার্জি পাচ্ছি না।
ভিডিও আছে, ভিডিও করতে আসবে, রেডি হতে হবে।
হ্যাঁ জানিস,
রেডি হয়ে এসেছি, জামাটা চেঞ্জ হবে।
চারটে কুড়ি থেকে ট্রাই করছিলাম, সেটা হলো না, এখন গিয়ে পাঁচটা দশ। আর রাজেশকেও ডাকলাম, ও কিছু খায়নি, একটুখানি খেয়ে যাক। অল্প ভাত এনেছি, আর চারজন মিলে অল্প অল্প করে খাবে।
ভাত, মুগ ডাল, আলু ভাজা, কুমড়ো ভাজা, ফুলকপি আলু তরকারি।
হুম,
কাকিমা কিরম টেল টেলে তরকারি বানিয়েছে দেখো।
অল্প। হ্যাঁ,
বাজে ছটা তেত্রিশ, যে যার কাজে বসে পড়েছে পা লম্বা করে। কুরিয়ারের প্যাকিং শুরু হয়ে গেছে আজকে থেকে, মানে কাল দোকান স্টার্ট হয়েছে, আজকে আমাদের ফার্স্ট কুরিয়ার। এই বস্তাটা প্যাকিং হচ্ছে, এবার এই মালের বস্তাটা পুরো প্যাকিং হবে, তাই তো কুট্টি?
আমি আবার ওই যে খাদান থেকে বস্তা,
ওই ওপরে আমাদের একটা জায়গা আছে, ওই যে ওপরটা দেখতে পাচ্ছ, ওখানে আমাদের সব বস্তা ফস্তা রাখা হচ্ছে, তাই তো নামানো হয়েছে।
হ্যাঁ ওখান থেকে যে বস্তা প্যাকেট সব নামিয়েছি।
এটা প্যাকিং হবে, তারপর এইটা পুরো প্যাকিং হবে, পেমেন্ট হয়ে গেছে।
তারপর সাতটা থেকে রিম্পা
সাতটা থেকে আমার আবার একটা ভিডিও শ্যুট আছে, তাই জন্য আমাকে আবার রেডিও হতে হবে। রেডি হয়েছি, চেঞ্জ করবো শুধু। শুক্লা এখন গোছাগুছি করছে, এইসব মাল এখন ওদিকে যাবে
উষা আবার এক তারিখ মঙ্গলবার থেকে আসবে, ও যাবে দেশের বাড়ি কালকে, কি আছে অ্যানিভার্সারি ওর না?
মঙ্গলবার, সোমবার থেকে, সরি সরি সোমবার। ওর কালকে ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারি।
হ্যাঁ ওই
ও চলে গেছে দেশের বাড়ি আজকে।
দেশের বাড়ি, হ্যাঁ ওখানে কি হচ্ছে পুজো টুজো হবে।
আর আমার ঠাকুরের জায়গাটা কি সুন্দর লাগছে দেখো।
রিম্পা বলেছিল আরো আলো লাগানোর কথা, কিন্তু লাগানো হয়নি। কিন্তু দাদা তো নিয়ে এসছে আলোর চাপ নেই। হোলসেল বাংলা দাদা হান্ড্রেড কে কমপ্লিট হয়ে গেছে, congratulation।
একদম
Thank you, thank you.
এটা একটা যাদের চ্যানেল আছে তারাই এর আনন্দটা বুঝবে যে আমরা যেরকম দোরগোড়ায়
হ্যাঁ
Starting starting
হ্যাঁ
একদম মানে ওই একটা একটা করে বাড়াটা, ওটার একটা মানে আলাদাই স্যাটিসফ্যাকশন। আমরাও দোরগোড়ায় আছি, দেখি আর সাত আট হাজার হতে কতদিন টাইম লাগে।
হ্যাঁ
খুব তাড়াতাড়ি হয়ে যাবে যদি সবাই করে নেয়।
একদম একদম একদম
অ্যাকচুয়ালি কি সবাই ভিডিও দেখে কিন্তু করতে চায় না সাবস্ক্রাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করতে চায় না, সাবস্ক্রাইবটা করবে না, ওই একবার দেখেছে বলে স্ক্রিনে চলে আসছে আর সাবস্ক্রাইবটা করতে হচ্ছে না। কিন্তু যদি সাবস্ক্রাইবটা করে দেয় আমাদের একটু ভালো লাগে।
তাই জলদি জলদি সাবস্ক্রাইব করো, হান্ড্রেড কে অব্দি আমাদেরকে ঠেলে ঠেলে পৌঁছে দাও। এদিকে দাদা সেট আপ রেডি করছে, ভিডিও হবে দাদার চ্যানেলে।
আমি রেডি।
রিম্পা রিম্পাও রেডি, দোকানও মোটামুটি গোছানো রেডি। কেমন লাগছে বলো দোকানটা সবাই?
একশো টাকা অবধি সেগুলোর কিন্তু তোমরা সেট কেটে দু পিস করে নিতে পারবে, একটা বড় সাইজ একটা ছোট সাইজ। দু পিসও যদি বিক্রি করতে না পারো তিন মাসের মধ্যে কিন্তু এক্সচেঞ্জ করে অন্য আইটেম নিতে পারবে।
আচ্ছা, মানে তিন মাস সময় পেয়ে যাচ্ছে,
একদম তিন মাস সময় পেয়ে যাচ্ছ, দু পিস করে নিতে পারবে। দোকানে এসে নিলেও কুরিয়ারে নিলেও এনি অ্যামাউন্ট পারচেসিং, সব রকম অফার কিন্তু তোমাদেরকে আমি দিয়ে দিলাম। জগন্নাথ ফ্যাশন ফার্স্ট টাইম তোমাদেরকে সেল করবে, ঠিক আছে?
মানে শেড ভেঙে নিলেও।
সব থেকে বড় জিনিস যেটা, কারণ লাইভ খুব কম্পিটিশনের জায়গা, তো কত টাকা মার্জিন রেখে লাইভে সেল করবে সব কিছু হেল্প কিন্তু তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে একটা বিজনেসের জন্য।
ভেবেছিলাম আজকে তাড়াতাড়ি বাড়ি যাবো, কিন্তু এখন বারোটা তিন। রিম্পা দিচ্ছে দোকানে ঝাড়ু। শুক্লা ছিল পৌনে এগারোটা, পৌনে এগারোটা অবধি শুক্লা ছিল, তবে এগুলো খোলা রয়েছে থাক।
পৌনে এগারোটা।
আর একটা প্যাক হয়েছে, আর একটা প্যাক কাল সকালে এসে করবো, পরশু দিন প্রোডাক্টগুলো সব পাঠাবো। কালকে আর হবে না, মানে আজকে আর করছি না, অনেকটা রাত্রির হয়ে গেছে, বারোটা ওভার, আর খিদেও পেয়েছে, বাড়ি যেতে হবে।
বাড়ি ফিরে আর সময় নষ্ট করিনি, এসেই ডিনারটা সারলাম, রুটি, ফুলকপি আলুর তরকারি আর আলু ভাজা দিয়ে। আর রিম্পার এতই খিদে পেয়েছিল, এসেই মোটামুটি হাত পাটা ধুয়েই খাওয়া দাওয়া করে নিয়েছে। ড্রেস একটু ড্রেসও ছাড়িয়ে নিয়েছে, তার আগে খাওয়া দাওয়া করে কমপ্লিট। আর এই এখন যেহেতু সকালে দেখো রাত, তাও রাত্রি দুটো বেজে গেছে, এমন অবস্থা। খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণই খাওয়া হয়ে গেছে, একটু ফোন ঘাঁটতে ঘাঁটতে দেরি হয়ে গেল, হ্যাঁ ওই জন্য দেরি হয়ে গেল।
সারাদিন হাঁটার টাইম পাচ্ছি না,
বেটা আগেই দৌড়েছে, আগে হাত পা ধুয়ে এসে বলছে চলো চলো খেয়ে নি খেয়ে নি। আর এখন কি যেহেতু আজকে ভিডিও হয়েছে, রিম্পা একটু মেকআপ ফেকআপ করেই গেছিলো, তাই জন্য এসে এখন মেকআপ টেকআপ তুললো।
খিদে পেয়েছিল।
এবার ঘুম, আবার কাল সকালে দেখা হচ্ছে।
গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কিছু হিসাবপত্রের কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম, কিছু ভিডিও এডিটের ব্যাপার ছিল সেগুলো কুট্টি করলো, করে আমি স্নান টান করে ফ্রেশ হয়ে বেরিয়ে এসেছি। এখন কুট্টি গেছে স্নান করতে, ও যতক্ষণে স্নান করে বেরোবে ততক্ষণে আমি ঠাকুরঘর থেকে পুজো করে চলে আসবো। এসে দুজনে ছাতু খাবো, খেয়ে রেডি হয়ে আজকে আবার সোজা দোকান। আজকে শুক্লা আসবে না, আজ ওদের বিয়ে বাড়ি আছে, তো আমি আর কুট্টি আজকে দোকান সামলাবো। একেবারে আমি সুন্দর করে রেডি হয়ে গেছি। কুট্টি এখনও স্নান করে বেরোয়নি, ভাবো আমার পুজো হয়ে গেল, রেডি হয়ে গেলাম, এখনও কুট্টি বাথরুমে, কারণ বাথরুম পরিষ্কার করছে। বাথরুম পরিষ্কার করে স্নান করে বেরোবে। আওয়াজ পাচ্ছি পরিষ্কার হয়ে গেছে, এখন স্নান করছে, করে বেরোলেই আমাদের আবার বেরোতে হবে।
এখন সাড়ে তিনটে, কাস্টমার ছিল ছাড়া হয়ে গেছে। আর এটা কুরিয়ারের মাল ভিডিও কলে দেখানো হয়ে গেছে, এগুলো প্যাকিং হবে একটু বাদে।
বর্ধমান বর্ধমান
তার আগে রাজেশকে রাখলাম। রাজেশ সকালবেলা ভোরবেলা আসার সময় চিকেন নিয়ে এসেছিলো, আমি বললাম বেশি করে নিয়ে তিনজন মিলে খাবো, কারণ মা বাবা তো চিকেন খায় না, তাই জন্য চিকেন করা হয়েছে। এখন এটার মধ্যে রুটি নিয়ে এসেছি, এটা চিকেন আছে, এটার মধ্যে একটুখানি পোলাও আছে, এই মিশিয়ে এখন তিনজন মিলে লাঞ্চটা সারবো, সারে সেরে তারপর আরও অনেক কাজ আছে। খাওয়া দাওয়া তো হয়ে গেছিলো অনেকক্ষণ, কাজ করতে করতে আবার খিদে পেয়ে গেছে, তাই একটাই ধোসা নিচ্ছি। কাকু যাচ্ছিল, কাকুকে বললাম একটু কড়া করে ধোসা বানিয়ে দাও, ধোঁয়া উঠছে পুরো সাম্বার থেকে। আমি কাপ দিলাম কাকুকে, কাকুর কাছে বলছে আমার কাছে এমনি অ্যারেঞ্জমেন্ট নেই, আমি আমি কাপ দিচ্ছি, থালা দিচ্ছি, তুমি দাও। রেডি।
আমি আর টাকা
রিম্পা ঝাড়ু দিচ্ছে। এখন কটা বাজে ঘড়ির সময়? এখন নটা সাতচল্লিশ। রাজেশ আর আমি বসে আছি। এই রাজেশ এলো, কিছু জিনিসপত্র আনার ছিল,
এই মালটা পুরো প্যাকিং হবে, এই যে বিল সমেত প্যাকিং রাখা আছে।
শুধু ওইটা না, ওই পাশেও একটা রাখা আছে, কাল করবো, আজ আর কিছু নয়, ঠিক আছে? তো পরশু পরশু দিন পরশু দিন আমি সন্ধ্যাবেলা থাকবো না, ঠিক আছে?
নমস্কার, খেলা দেখতে যাবে জানি।
হ্যাঁ, পরশু দিন ইস্ট বেঙ্গলের খেলা আছে নর্থ ইস্টের সাথে, টাফ ম্যাচ।
বাইক নিয়ে যাবি।
হ্যাঁ আমি যাবো খেলা দেখতে। আর এদিকে সব রাজেশ এগুলো বড় বাজার থেকে নিয়ে চলে এলো। তোমার এখানে এই সব কি বলবো তোমাদের, পিপি, তারপর পিপি, তারপর হচ্ছে তোমার ওই বড় জাম্বো সাদা প্যাকেট সব একেবারে যায়, ও নিয়ে চলে আসে। তাই আজকে বললাম একেবারে নিয়ে চলে আয়, কাজ মিটে যাবে, এখন কয়েকদিন তো চলে যাবে। হ্যান্ড ওয়াশের ডাব্বা আনতে বলেছিলাম, কি নিয়ে এসেছিস রে ভাই? ঝাক্কাস হয়েছে, বাইরে থেকে নিতে গেলে এটা অনেক টাকা নিত। কত দিয়ে কিনেছিস তুই?
সত্তর টাকা আমাদের জন্য, সত্তর টাকা আমাদের জন্য।
অনলি? এ ফুলগুলো খুলতে হবে তো।
খুলে দিচ্ছি।
अजीब चीज है मगरमच्छ, जितना भी खा ले भूखा ही रहता है। आबा
আমি ভুকা রেতায় নিজে তো ধোসা গিললে, আমি খেলাম? আমি খাইনি।
আমিও খাইনি কিছু।
হ্যাঁ
সেই ভাত
রাজেশ রাজেশ আবার ফ্রাইড মোমো নিয়ে এসছে, খা তোরা খা। আমার
খাচ্ছেই তো।
ওই অ্যাডজাস্ট করে দুটো দেওয়া যায়।
ধোসা খেয়ে পেট, না আমি খাবো না খাবো না, আমার পেট ভর্তি ধোসা খেয়ে, হেভি সুন্দর ধোসা
দেবো না, ছাড় তো।
এনজয়।
খেয়েছি। তোরা এখন ফ্রাইড মোমো দিয়ে স্যুপ খা। কাল যদি কারোর পেট খারাপ হয় আমায় কিছু বলিস না, ঠিক আছে?
দেখেছিস তো?
হ্যাঁ, এমন বলছে
হ্যাঁ হ্যাঁ, যেন আমরা দিচ্ছি না।
আমায় কিছু বলিস না, আমায় বলিস না কাল যদি কারোর পেট টেট খারাপ হয়।
বলছে আমার তারপর আমাদের আমার আবার
রাজেশ একটুখানি গন্ধ শুকে ফেলে দে পাশে।
ছ্যা ছ্যা ছ্যা, আমি খাবো না, দরকার নেই আমার, আমার পেট ভর্তি।
তাহলে বলছি হবে না, এখন আমার দোকান টাইমে পেট খারাপ হবে।
হ্যাঁ হুম হুম
ও আমাদের পেট ঠিক হয়ে যাবে, চাপ নেই।
হ্যাঁ
গ্যাস ওষুধ খেয়ে দেবো প্যান।
পৌনে এগারোটা, আর এখন এই জাস্ট বাড়ির দিকে যাচ্ছি, একটু ক্লাবে যাবো, অনেকদিন যাওয়া হয় না।
মনটা
ভালো করে তালা দাও, ভালো করে তালাটা দাও। এলাম ক্লাবে, একটু একটু ক্যারাম খেলবো, খেলে তারপর বাড়ি যাবো। ক্যারাম খেললাম একটা গেম, খেলেই এলাম বাড়ি। এদিকে রিম্পা এসেই মাংস বসিয়ে দিয়েছে গরমে একদম।
কি দুঃখের দশা, মাইক্রোওভেনটা ঠিক করার টাইম হচ্ছে না।
মাইক্রোওভেনটা খারাপ হয়ে গেছে, একসাথে ওপরেরটা নিচেরটা দুটোই। আমি রাজেশ আর রিম্পা তিনজনে ডিনার সেরে গল্প করছিলাম, গল্প করতে করতে অনেকটা রাত্রি হয়ে গেছে, রাজেশ চলে গেছে অনেকক্ষণ। আর কিছু এডিটের কাজ ছিল সেগুলো সারছিলাম। দোকান সেরে রাত্রেবেলা এসে এডিটগুলো করা হচ্ছে আর কি। অনেক মানে ভিডিও পেন্ডিং ছিল, সেগুলোকে এডিট ফেডিট করে সব রেডি করা হয়ে গেছে। চলো ঘুমাতে হবে, টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, আর যেভাবে পাশে ছিলে এইভাবে পাশে থেকো সবাই। তো টাটা, গুড নাইট।